আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আমি অনেক অনেক বেশি ভালো আছি। আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করা যাক। আজকে আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করবো যে তুমি কি আমাকে ফ্রি ফায়ারের সেন্সিটিভিটি দিতে পারবে না? তারপর দেখবো যে সে আমাকে কি আসলে কি ফ্রি ফায়ারের সেন্সিটিভিটি দিতে পারে নাকি। আমি তাকে লিখে দিয়েছি তুমি কি আমাকে ফ্রি ফায়ারে হেডশট সেন্সিটিভিটি দিতে পারবে? তারপর সে আমাকে বলে যে হ্যাঁ, আমি তোমাকে ফ্রি ফায়ারের সেন্সিটিভিটি দিতে পারবো, তুমি তোমার ফোনের মডেল নাম্বার বলো এবং কি নাম বলো। কিছুক্ষণ পর আমি তাকে আবার আমার ফোনের নাম এবং কি মডেল নাম্বার লিখে পাঠিয়ে দিই। তারপর সে আমাকে ফ্রি ফায়ারের সেন্সিটিভিটি দিয়ে দেয়। তার কথা মতো আমি ফ্রি ফায়ারে চলে যাই। ফ্রি ফায়ারে যাওয়ার পরে আমি সেন্সিটিভিটি করি, সেন্সিটিভিটি করে দেখি যে তার হিট লাগে নাকি, আসলে কি ফেক নাকি রিয়েল। তার জন্য আমি সেন্সিটিভিটি করে একটি ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিই। ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দেওয়ার পরে হাতে ছিল MP40, তাই MP40 দিয়ে খেললাম যে MP40টা কীরকম হিট লাগে। তার জন্য আমি MP40টা ট্রাই করলাম যে বেশি একটা হিট লাগে না, মানে তার আগে আমার যে সেন্সিটিভিটি ছিল সেই সেন্সিটিভিটি অনেক ভালো হিট লাগতো, তার থেকে অনেক মানে একটু কম লাগে হিট। কিন্তু তারপর আবার আমি টু শটার নেই, টু শটার দিয়ে দেখি দেখি কীরকম হিট লাগে। MP40টা ট্রাই করার পরে আমি আবার টু শটার নেই, টু শটার দিয়ে আবার ট্রাই করি। দেখতেই তো পাচ্ছেন আপনারা যে কীরকম হিট লাগে, কোনো হিটই লাগে না, শুধু শুধু খালি সেন্সিটিভিটি দিয়েছে। মানে এই তো এই তারা তো আর সঠিক মতোই সেন্সিটিভিটি দিতে পারবে না। তো আমরা যেই সেন্সিটিভিটিতে কয়েকদিন খেলি, খেলার পরে যেই সেন্সিটিভিটি আসে হাতের ভিতরে, ওইটাই কিন্তু আমাদের জন্য পারফেক্ট। শুধু শুধু এর কথা মতো সেন্সিটিভিটি পাল্টায় লাভ নেই, কারণ এআই সঠিক সেন্সিটিভিটি দিতে পারবে না। তারপর আমরা চ্যালেঞ্জ করি যে যেই সেন্সিটিভিটি এআই আমাদেরকে দিয়েছে সেই সেন্সিটিভিটি নিয়ে আমরা আজকে 100 কিল করার ট্রাই করবো, যে ট্রেনিং গ্রাউন্ডে 100 কিল করবো। তো চলুন আজকে আমরা ট্রেনিং গ্রাউন্ডে 100 কিল করা যায় নাকি দেখে আসি। তারপর আমরা কিল করার জন্য আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই। তারপর আমরা ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে ভাই কিছুক্ষণ পরে মানে ল্যান্ড করার পরে নগদ একটা মারা খায়া যাই। তারপরে আবার ভাই আমার ভয়েস দিতে অনেক কষ্ট হয় বা একটা ভিডিও এডিট করতে অনেক কষ্ট হয়, যারা এডিট করে তারাই বোঝে ভাই। তারপরও আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই প্রথম আমি একটা ভিডিও বানাইছি, তবে আমার একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমি সামনে অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা নিয়ে, আপনার সাপোর্ট নিয়ে। আমার অনেক স্বপ্ন ভাই যে আমি একদিন ইউটিউবার হবো, তার জন্য আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। তো আপনি একটু সাপোর্ট করলে, ভালোবাসা দিলেই আমি একটু এগিয়ে যেতে পারবো। প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই। আমার 1000 সাবস্ক্রাইবার, তার মাত্র 400 সাবস্ক্রাইবার লাগে, 480টি সাবস্ক্রাইবার লাগে, একটু কমপ্লিট করে দিবেন প্লিজ ভাই।
ভাই যদি ভিডিওটি খারাপ হয় তাহলে কমেন্টে বলবেন, যদি ভালো হয় তাহলে কমেন্টে বলবেন, যদি খারাপ হয় তাহলে আমি এর চেয়ে আরও ভালো ভালো করার ট্রাই করবো। কারণ এই তো প্রথম ভিডিও ছাড়লাম, এর আগে আমি কোনো সময় ফ্রি ফায়ার নিয়ে ভিডিও ছাড়িনি। আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন যে আমি সবসময় শর্টস ভিডিও ছাড়ছি বানিয়ে বানিয়ে, কিন্তু কোনো সময় আমি ফ্রি ফায়ার নিয়ে ভিডিও ছাড়িনি। অনেক আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আমি ফ্রি ফায়ার নতুন খেলি তো তাই আর কি ভিডিও ছাড়িনি। তাই যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওটিকে লাইক করে দিবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।